নমস্কার। আজ বিশ্ব গণমাধ্যম দিবস, third May, World Press Freedom Day. আজকের দিনে যে সমস্ত সাংবাদিক জীবনের ঝুঁকি নিয়ে সামাজিক এবং পরিবেশ বার্তা সংবাদ মাধ্যমের মধ্যে পৌঁছে দিচ্ছে, তাদেরকে কুর্নিশ জানাই।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুবর্ণ সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সাংবাদিকতা খুব সহজ কাজ নয়, বিশেষ করে যারা পরিবেশ নিয়ে সাংবাদিকতা করে। এই পরিবেশ নিয়ে সাংবাদিকতা করতে গিয়ে দেখা গেছে রাজনৈতিক দলের শিকার হতে হয়েছে। যেমন পুকুর বোঝানোর ক্ষেত্রে যদি সাংবাদিকতা করতে যায়, নদী, বালি চুরি, জলাজমি ভরাট, গাছ কেটে ফেলা, তো এইসব নিয়ে যারা সাংবাদিকতা করতে যান তাদের অনেক চরম হেনস্থার শিকার হতে হয়। আজকে এই বিশেষ দিনে আমি আইএন নিউজকে আমার শুভেচ্ছা জানাই। তারা যে দীর্ঘদিন ধরে সাহসিকতার সাথে সামাজিক এবং পরিবেশ বার্তার জন্যে প্রচার করে চলেছেন সংবাদ মাধ্যমে, তাই জন্যে তাদেরকে আমার কৃতজ্ঞতা। বিশেষ করে আইএন নিউজের এডিটর যিনি আছেন দুর্জয়, তাকে আমার আশীর্বাদ ও ভালোবাসা। আজকের দিনে গ্লোবাল ওয়ার্মিং এবং ক্লাইমেট চেঞ্জ একটা সবথেকে জ্বলন্ত সমস্যা, it's a burning issue. তাই global warming, climate change, pollution, waste, অর্থাৎ বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, যা আমাদের মানব জীবনে ক্ষতি করে, পশু পক্ষীদের ক্ষতি করে, সেই রকম নিয়ে যারা সাংবাদিকতা করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখেছি আইন নিউজ সংস্থা বায়োডাইভার্সিটি নিয়ে, ক্লাইমেট চেঞ্জ নিয়ে, পলিউশন কন্ট্রোল নিয়ে অনেক কাজ করেছে। আমি চাই আইন নিউজের মতন আরও অনেক মিডিয়া এগিয়ে আসুক এবং তারা জনসাধারণের কাছে তুলে ধরুক দৈনন্দিন সমস্যার কথা।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রথম সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে চল্লিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আপনার সমস্যার সমাধান করবে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
এই যে আমাদের তাপপ্রবাহ, দাবানল, এটাকে নিয়ে কেন এই অবহেলার শিকার? এটা ম্যানমেড। দীর্ঘদিন ধরে গাছ কেটে কেটে ফেলা এবং নদী চুরি করা, জলজমি ভরাট করা, এইসবের কারণে আজকে এই তাপপ্রবাহ। ফলে যেটা হয়েছে, মানুষের জীবন দুর্বিষহ উঠেছে এই সুস্থ জীবন যাপন করতে। আসুন আমরা সবাই মিলে এগিয়ে আসি, আইএন নিউজের মতন আমরা কিছু ভালো কাজ করে দেখাই।